ইনকিলাব জিন্দাবাদ। মুজিববাদ মুর্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। এই মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ। মুজিববাদ মুর্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোল। কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর, চালো রে চালো, চালো রে চালো, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত,
ফ্যাসিবাদের কবর খোল। ফ্যাসিবাদের কবর খোল। ফ্যাসিবাদের কবর খোল। ফ্যাসিবাদের কবর খোল। আগুন জ্বালো। আগুন জ্বালো। আরো দেব রক্ত। আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
সারা দেশে এখনো পর্যন্ত নানান জায়গায় আওয়ামী লীগ এখনো পর্যন্ত ককটেল ফুটায়, আর পুলিশ এপিসি নিয়ে দাঁড়িয়ে আছে 32-এর সামনে 24শে জুলাই গণ অভ্যুত্থানকারীদের বাধা দেওয়ার জন্য। লজ্জা, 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 শেম পুলিশ ভাইরা, শেম।
লজ্জা।
আমরা কোন রকমের বাধা মানব? কোন বাধা মানব? লড়াই চলবে। বাধা দিলে কি হবে? লড়াই বাঁধবে। বাধা দিলে, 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 ওই আপোষ না সংগ্রাম। আমাদের অনেক মায়া, এই মায়া আমরা রাখবো, আমরা রাখবো। 32 থাকবে, ফেসিবাদের কোন আস্তানা রাখবো। বাধা দিলে কি হবে? বাধা দিলে, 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 ওই চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো। মোদি লীগের রাস্তা নয়, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জঙ্গি লীগের রাস্তা নয়, খুনি লীগের রাস্তা নয়, খুনি লীগের রাস্তা নয়, খুনি লীগের রাস্তা নয়। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। স্লোগান হবে, স্লোগান হবে, 32 থাকবে, ফেসিবাদের কোনো কেবলা থাকবে, আওয়ামী লীগের কোনো কেবলা থাকবে, মোদী লীগের কোনো কেবলা থাকবে, কসাইদের কোনো কেবলা থাকবে, এই গুম খুন হত্যাকারীদের কোনো কেবলা থাকবে? এই মোদী লীগের রাস্তা না।